পানি ঝরিয়ে নিয়েছি। চলো দেখেন ঘড়ি হাতে দিয়েছে, তাহলে ভয় পায় না।
পার্কে যায় পরে আবার
হোস তাসমির যেমন যেমন করে ও তাই করতেছে, করার কেউ পাইতেছে না। তো রায়ান আর আমি হচ্ছে ফুটবল খেলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা স্পেশাল ব্লগ দেখার জন্য। আজ হচ্ছে ঈদুল আযহার ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ঈদুল আজহার ঈদের নামাজ পড়তে বাবা এবং ছেলে মার্গেরা মসজিদে চলে গেল। আর এইদিকে তালহা তো অভিমান করে দরজা লক করে দিচ্ছে যেন তার পাপা এবং ভাই বাসায় আসতে না পারে। তো এই যে এই ফাঁকার জায়গাটা দিয়ে দেখা যায় সাইকেল চালিয়ে যাচ্ছে তালহা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আর কান্না করতেছে। আজকের এই স্পেশাল ব্লগটা সম্পূর্ণ না দেখে আপনারা কোথাও যাবেন না। চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি ঈদের দিন আমার বাসায় কি কি রান্না বান্না হচ্ছে। এখানে বিরিয়ানি রান্নার জন্য গোস্ত রান্না করা রেডি, এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকে বিরিয়ানি রান্নার চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে বিরিয়ানির জন্য মানে পানি, বিরিয়ানি রান্নার জন্য পানি গরম দিয়েছি। আর এই বড় পাতিলটার মধ্যে আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন আশা করছি। তখন এখান থেকে হচ্ছে বুড়ো কেটে দিয়ে দিব পাতিলে। তো পাতিলটা গরম হয়ে গিয়েছে, বুড়ো দিয়ে দিলাম। আজকে হচ্ছে 2 কেজি চালের বিরিয়ানি রান্না হবে। আর এখানে গোস্ত কতটুকু আছে? গোস্ত মনে হয় 3 কেজি 3.5 কেজি এমন হবে মনে হয়, নাকি 4 কেজি, আমি সঠিক জানি না। যাই হোক, এখানে এই যে আজকে হচ্ছে গরুর গোস্ত রান্না করার কথা ছিল কাশ্মীরের পাপার, যে সে হচ্ছে গরুর গোস্ত রান্না করবে আর আমি পোলাও রান্না করব আর পায়েস রান্না করব। তো পরে আবার রাত 1টা বাজে সে ডিসিশন নিয়েছে, বলতেছে যে গরুর গোস্ত না রান্না করে মানে বিরিয়ানি রান্না করলেই তো মনে হয় ভালো হয়। তো কি আর করার, এই জন্য হচ্ছে যে বিরিয়ানি রান্না করতেছি এখন। তো বাসায় হচ্ছে টক দই ছিল না, যেহেতু গরুর গোস্ত রান্না করবে তো টক দইয়ের তো কোনো দরকার নেই। তো এখন যেহেতু বিরিয়ানি রান্না করতেছি এখন তো টক দইয়ের দরকার। সকালে তো নামাজ পড়তে গেল বাবা ছেলে, এত সকালে তো হচ্ছে টক দই কেনা সম্ভব না। এখানে আমি একটা লেবু আর হচ্ছে হাফ কেজি দুধ, এই যে হালকা একটু কুসুম গরম করে তার মধ্যে একটা লেবুর রস দিয়ে দিয়েছি। এটা হচ্ছে দইয়ের কাজ করবে। তো যাই হোক, চালগুলো আগে ভাজা হতে থাকুক।
আমার চাল ভাজা হয়ে এসেছে, এই যে দেখেন চালের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, আর একটা ঝনঝন একটা আওয়াজ হচ্ছে। জি বাবা, এখন আগে থেকে হচ্ছে রান্না করা গরুর গোশত দিয়ে দিচ্ছি। আজ হচ্ছে পবিত্র ঈদুল আজহার দিন, কোরবানি ঈদের দিন, মুসলিম উম্মার জন্য অনেক আনন্দের দিন। তবুও আমার মনটা আজকে ভীষণ খারাপ। কেন খারাপ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে চাল ভাজা আর গরুর গোস্ত মিশিয়ে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কিছু কাঁচামরিচ, টক দই এবং আলু বোখারা আর কিশমিশি দিয়ে দমে বসিয়ে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে। এরপরে বেডরুম গোছাইতে চলে যাব, যেহেতু বাসায় মেহমান আসবে, মন খারাপ করে বসে থাকলে তো হবে না। ছোট ছোট সোনামণিরা আছে, তাদের মুখে তো আজকে হচ্ছে ভালো মন্দ কিছু দিতে হবে। তো যাই হোক, কেন আমার মন খারাপ আপনাদের সাথে এখন শেয়ার করব। অনেক আশা ছিল যে তাসমিরের পাপা হচ্ছে এই বছর কোরবানি দিবে। তো সে আমার কাছে জিজ্ঞেস করেছিল একবার যে কোথায় কোরবানি দিব, কি বলো তুমি, বাংলাদেশে দিব নাকি এখানে দিব? তা আমি বলেছি তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কোরবানি দিবে, কোথায় দিবে সেটা আমি কীভাবে বলবো, তো তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে দাও।
মেহমান আসার আগে আমাদের বেডে হচ্ছে এই যে এরকম বিছানার চাদর বিছিয়ে নিয়েছি, আর তাসমিরদের বেডে হচ্ছে এই বিছানার চাদরটা বিছিয়েছি, জানালাটা খুলে দিয়েছি।
তারপরও আমি আমার অপিনিয়নটা জানিয়েছিলাম যে বাংলাদেশে ভালো দিলে ভালো হয়, কারণ ইতালিতে হচ্ছে গরিব বলে ওরকম কোনো মানুষই নেই। তো বাংলাদেশে এমনও গরিব মানুষ আছে যারা বছরে একবারও 1 কেজি গরুর গোস্ত কিনে খেতে পারে না।
টিভি এবং টিভির নিচের যে ড্রেসিং টেবিলটা এখন একটু ক্লিন করে নিচ্ছি।
তো তাদের জন্য ভালো হবে যদি বাংলাদেশে কোরবানি দেওয়া হয়। এছাড়া গ্রামের আশেপাশের যে মানুষগুলো তারা অনেক গরিব, তারা তো সবাই মানে এই বছরে একটা দিনের অপেক্ষায় থাকে যে আমরা যেহেতু প্রবাসে থাকি আমরা হয়তো কোরবানি দিব, একবেলার জন্য হলেও তারা গোস্ত পাবে, এই ভেবে আমি বলেছিলাম।
ভাবছিলাম এই দিকটাতে অনেক ধুলা জমা গিয়েছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো অবশেষে হচ্ছে আমাদের কোথাও কোরবানি দেওয়া হলো না, বাংলাদেশেও দেওয়া হলো না, এখানেও দেওয়া হলো না। আসলে যেসব কারণে হচ্ছে কোরবানি দেওয়া যায় না, ওরকম একটা সমস্যার মধ্যে আমরা এই বছর পড়ে গিয়েছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা যেন আগামী বছর ইনশাল্লাহ কোরবানি দিতে পারি। তো এই তো রান্নাঘরে কাজকর্ম কিছুটা এগিয়ে নিয়েছি। এরপর বেডরুম গুছাইতে চলে এসেছি। আমাদের বেডরুম এবং আমার ছেলের বেডরুম দুইটা রুমে নতুন বিছানা চাদর বিছিয়ে এই তো আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো রান্নাঘরে বেসিং এবং চুলা সব কিছু ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে সালাদ বানাবে তাসমিরের পাপা। তো চলুন আপনাদেরকে দেখাই যে আজকে কি বিরিয়ানি রান্না হয়েছে। 2 কেজি চালের জায়গায় যদি আরেকটু চাল কম দিতাম তাহলে মনে হয় আরেকটু ভালো হতো, কারণ এত পরিমাণে চাল দেওয়ার কারণে পাতিলটায় ধরেনি, অনেক বেশি হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে হচ্ছে আমাকে মানে অনেক ঠেসে ঠেসে হচ্ছে রাখতে হয়েছিল। তো এদিকে এই যে গুড়ের পায়েস রান্না করেছিলাম। তাই তাসমিনের পাপা আজকে ঈদের দিন কি ঘোষণা দেয় চলুন আপনাদেরকে শোনাই।
বিয়ে আর একটা করতে হবে।
কই রবিয়া হে বউ আইয়া তোমার সালাদ বানাই দিবা, আমি তো
বিয়া করলে পরে ভিডিও ছাড়বা, পরে ভিডিও ছাড়বা, পায়ে ধরবা, হে
করো বিয়া দেখি। তা আমার হচ্ছে বিরিয়ানি রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর সব কাজ করা শেষ।
হ্যাঁ, বিয়ে এমনি না, না বিয়ে করবো আর একটা, এটাই আপনারা শুনেন।
হ্যাঁ ওই যে শুনেন,
তাহলে ভিডিও যারা করবো, হ্যাঁ, বিয়ে দুটা করে করা উচিত, যার বউরা ভিডিও করবো।
হ্যাঁ তো দুই বউ ইনকাম করবো, একজনের দেখা দেখি আরেকজনের ইউটিউব চ্যানেল খুলে নিব।
আরেকটা করবে বিয়ে, সমস্যা কি?
আল্লাহ। তো তাসমিনের পাপা এখানে হচ্ছে এই যে সালাদ বানিয়ে নিচ্ছে, শসা কেটেছে, এখন লেবু কাটতেছে, আর এইদিকে এই যে টমেটো।
তখন
তো আমি এখন বিরিয়ানিগুলো হচ্ছে সার্ভ করে নেই। বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ বলে বিরিয়ানি এই তো সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। এই যে সার্ভিং ডিশে হচ্ছে বিরিয়ানি উঠিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে সালাদ। তাসমিরের পাপা অলিভ অয়েল, তেল, লবণ, কাঁচামরিচ তো আর পেঁয়াজ এগুলা দিয়ে হচ্ছে সালাদ বানিয়ে নিয়েছে।
কোন বন্ধ?
আর এদিকে তালহার পাপা হচ্ছে তালহাকে গোসল করে দিয়েছে। আমি যখন রান্নাঘরে টুমটাম ধুইতেছিলাম। তালহা তুমি বিরিয়ানি খাবে? হ্যাঁ তালহা রেডি হয়ে চলে এসেছে। দেই না বিরিয়ানি তোমারে, ওর একটা প্লেট দাও আগে। এই যে আমাদের বাসার মেহমানরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। এই যে হচ্ছে তালহা হচ্ছে আমাদের বাসার বড় মেহমান, তাই না? হ্যাঁ আমাদের বাসায় কে কে আসছে মেহমান?
আমি চাইছিলাম কি শুধু ইলিশ মাছ দিয়া আর এটা দিয়া পোলা পাকাইতে চাইছিলাম, পরে চিন্তা করছি আর এক কোরবানির দিন ধরে খাওয়া যাবে না।
এই তালহা, মেহমান কে আসছে? মেহমান কে আসছে? কে বলো? আমাদের বাসায় মেহমান কে আসছে বলো না? লবণ ঠিক আছে?
হুম।
তাসমির পাপা, তাসমির আর রায়ান এখন শুয়ে ছিল। এই যে দেখেন রায়ানের অবস্থা, উফরে। এই উঠো উঠো, রায়ান গোসল করে নাই, রায়ান এখন গোসল করামো আমি। না দাঁড়ান যাবে না, গেঞ্জি খুলো তাড়াতাড়ি, তোমার এখন আমি গোসল করামো জোর কইরা। তোমার পাপা তালহারে গোসল করাইছে, শুনছে তালহা, তালহা সুন্দর গোসল করে আসছে। আর রায়ানে আচ্ছা, তো আমি হচ্ছে রায়ানকে দুপুরের খাবার খাইয়ে দিতেছিলাম, আর এদিকে হচ্ছে তালহার পাপা একটু বাহিরে বের হবে, সাইকেলের নাকি একটু সমস্যা, গ্যারেজে গিয়ে ঠিক করতে হবে। তো সেই সাথে সাথে তালহাও বাহিরে যাবে, ও তো আর গিয়ে গ্যারেজের মধ্যে থাকবে না, ও গিয়ে হচ্ছে রাস্তায় সাইকেল চালাবে, দুষ্টামি করবে। তো এই জন্য তালহার পাপা তালহাকে এই যে দেখেন ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। তো এখন আমি ওকে একটু সোজা করে শোয়াই দিব। আর এই যে ঠান্ডা পড়েছে, আজকের ওয়েদারটা তেমন ভালো না, তো ওকে হচ্ছে এই কাঁথাটা গায়ে দিয়ে দিব। এই তো তালহা এখন এখানে ঘুমাইতেছে, সুন্দরভাবে শোয়াই দিছি। এখন যেহেতু ভর দুপুরবেলা, তো ছেলেদের নিয়ে বাইরে বের হওয়াটা ঠিক হবে না। তো বিকাল টাইমে ওয়েদার ভালো থাকলে ওদের নিয়ে বাইরে গিয়ে ঘুরে ফিরে আসবো, ভালো লাগবে। তো দুপুরবেলা আর কি করব, রায়ান বলতেছিল মাম্মা চলো আমরা মেহেদি পরি। তো ওর হাতে আগে যে মেহেদি পরিয়ে দিচ্ছি, এরপর আমার হাতে মেহেদি পরবো। তো আমি অত ভালোভাবে মেহেদি পরাইতে পারি না, তারপর চেষ্টা করতেছি ভালো করে মেহেদি পরানোর। এই কাবেরি মেহেদির কালারটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তবে আজকের মেহেদির মতো এরকম কাবেরি মেহেদি আমার মনে হয় না কখনো পরেছি, কারণ এত পরিমাণের হচ্ছে হাত দিয়ে টিপতে হয়েছে, আমার হাত পুরো ব্যথা হয়ে গিয়েছে। কিছুক্ষণ হচ্ছে মেহেদি সুন্দরভাবে দিতে পারতেছি, এরপর আবার দেখি ব্লক হয়ে যায়। তো বারবার ব্লক হয়ে যাওয়ার কারণে না মেহেদি পরতে কেমন যেন আনইজি ফিল হচ্ছিল। তারপরে যে আমার হাতের তালুতে এবং হাতের উপরের সাইডে এরকমভাবে ডিজাইন করেছি, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তো দুপুর টাইমে আমি ভাবছিলাম যে মেহেদি পরবো আর একটু পায়েস খাবো। তাসমিরকে বলেছি যে আমার জন্য একটু পায়েস এনে দাও। তো তালহাও ঘুম থেকে জেগে গিয়েছে, তো ও হচ্ছে এই যে ঘুম থেকে জেগে এখন হচ্ছে পায়েস খাইতেছে, আমার পায়েস। তো আমি ওকে একটু ভিডিও করতেছি আর ও রাগ হয়ে যাচ্ছে, ও আমাকে ভিডিও করতে দিচ্ছে না। এই যে দেখেন, এখন বাজে হচ্ছে 6টা 8। আমরা সবাই হচ্ছে বাসা থেকে বের হয়েছি তালহাকে নিয়ে, রায়ান, তাসমির ওদের নিয়ে একটু পার্কে যাব। এই যে রায়ান আজকে বল নিয়ে যাচ্ছে, গত ভিডিওতে দেখেছিলেন রায়ান বলের জন্য হচ্ছে কান্না করেছিল। আরে আমার অ্যাক্সিডেন্ট করে দিয়েছে রে। তালহাই যে সাইকেল চালাইতেছে, তালহা আজকে দেখেন কেমনে পেট্রোল দেয়। এই যে তালহা আর তালহার পাপা। তালহা নাকি আজকে এই সাইকেল চালাইয়েই হচ্ছে ও পার্কে যাবে। চলো চলো, দেখেন ঘড়ি হাতে দিয়েছে তালহা। তালহা তোমার ঘড়িতে কয়টা বাজে? কয়টা? 2টা বাজে। তাই আসলে সবসময় তালহার ঘড়িতে 2টাই বাজে। আল্লাহ। তো আমরা সবাই হচ্ছে পার্কে যাই, পরে আবার আপনাদের সাথে কথা হবে।
হ্যালো,
সালাম দিলা না রায়ান? সবাই মিলে এখন রাস্তা ক্রস করতেছে।
এখানে দেখেন গোল যে রোতন্দ, রোতন্দর ভিতরে অনেক সুন্দর ফুল ফুটে আছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। তাসমির আর রায়ান এই যে ঘাসের মধ্যে বল খেলা শুরু করে দিয়েছে, আর তালহা ওই যে আগে যাইতেছে। হ্যাঁ, এটা রায়ানটা দিয়ে দিছে গোল। তাসমির রায়ান ওই যে ওইখানে বল খেলতেছে, আর আমরা দেখেন কত দূরে চলে আসছি। এই যে একেবারে পার্কে চলে আসছি। পার্কে যেন কি হইতেছে, অনেক মানুষ এক জায়গায়। এই যে আমরা পার্কে চলে এসেছি, আর তালহাই হচ্ছে এই যে সাইকেল রেখে দোলনা ফাঁকা পেয়ে দিছে দৌড়।
এই লম্বা ফলাটা করো, এই ফলাটা
এই যে তালহা এখন দোলনায় উঠবে,
দাও ঘরে।
ভয় পায় না, ওই জোরে দিলেও ভয় পায় না। পার্কে হচ্ছে এখানে বার্থডে পার্টি হইতেছে, এই জন্য সবাই একসাথে কেক কাটতেছে।
জানি না।
অনেক রোদ, রোদ্রের জন্য তাকানো যায় না। তার জন্য একটা চ্যালেঞ্জ দেখেন, তালহা হচ্ছে এইখান থেকে একা একা এইখানে যাইতেছে, উপরে চিকন রশি ধরে, আর এই যে লোহার পাইপগুলোর উপর পাড়া দিয়ে দিয়ে, মাশাআল্লাহ এদিক তাকাও একটু। তালহা কই, তালহা যাইতে পারছে। ধরো
তাহলে
এইখান থেকে এই দিকে গেছে, এখন আবার এই দিকে যাইতেছে, এই যে রশি ধরে ধরে। দেখেন ওর সাহস, তাসমির যেমন যেমন করে ও তাই করতেছে।
মানে দেখ কি কয়, এখন আবার তাসমিরের পিছন পিছন হাঁটতেছে দেখ।
এখন আবার এই যে ফ্লোর থেকে হচ্ছে এই যে উপরের দিকে যাইতেছে।
এখন আবার এটা তো উঠবো, পুরো উঠে যাবো। বলে আচার একটা খাই টানবো। আরে এন পড়লে তো মনে করি তো পাকা না।
জানি না, ওই চিনি না। ওই যে দেখো মাশাআল্লাহ অনেক উপরে উঠে গেছে, আর উপরে নাই। কয়টা উঠছে? 1 2 3 4 5, 5টা উঠে গেছে। তাকাও মাম্মা, তালহা তাকাও, তালহা এদিক তাকাও, তালহা কি উঠতে পারবা? এটা তো অনেক বড়, তুমি পারবা না, লাগুর পাইবা না, তুমি অন্য কিছু দিয়ে খেলা করো। তো এইদিকে ভারে হচ্ছে ইটালিয়ানরা খাওয়া দাওয়া করতেছে, আর তালহা দেখেন কি স্পিডে সাইকেল চালাইতেছে। ওর পিছে পিছে এখন আমার দৌড়াইতে হইতেছে। ওর পাপা একজন ভাইয়ার সাথে কথা বলতেছে।
দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুমানোর আগে একটু মেহেদি দিয়েছিলাম। এই যে দেখেন আজকের মেহেদি দেওয়া কেমন হয়েছে। আজকে যে কি মেহেদি দিয়েছি, নিজের হাতে নিজে মেহেদি পরেছি, আমি নিজেও জানি না কেমন করে কি যেন কি আজে বাজে ডিজাইন করে ফেলেছি। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তালহা কিন্তু অনেক দূরে চলে গিয়েছে। এই সাইডে হচ্ছে বাচ্চারা ফুটবল খেলা করতেছে। রায়ান খেলা করার কেউ পাইতেছে না, তো রায়ান আর আমি হচ্ছে ফুটবল খেলতেছি। দাও, গোল! রায়ানকে একটা গোল দিয়ে দিলাম। বাচ্চারা নিচে সবাই খেলা করতেছে আর আমি একটু এই তো উপরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল উপরে চলে এসেছি। আমি নিশ্চয়ই ব্লগার হব। ও তালহা এখন আইসক্রিম কিনেছে, আইসক্রিম খাবে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।